বর্তমানে এই খণ্ডলের মিষ্টিটা যেটি খণ্ডল বাজারে পাওয়া যায়, আমরা আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছি, আমার প্রথম গন্তব্যস্থান হচ্ছে খণ্ডল। খণ্ডলে গিয়ে এরপরে আমরা আস্তে আস্তে আগাবো হচ্ছে পরশুরামের দিকে এবং পরশুরাম পার হয়ে আমরা যাব হচ্ছে বিলোনিয়া স্থলবন্দরে। এই যে জায়গাটা, এটা আমার পরিচিত একটা জায়গা। এই জায়গাটির নাম খুব সম্ভবত ধর্মপুর। এখানে আমার একজন রিলেটিভসের বাড়ি রয়েছে, সম্ভবত ধর্মপুর এই জায়গাটার নাম। যাই হোক, এই যে যেমন একটা জায়গা বললাম সেটা হচ্ছে ধর্মপুর। তো এই ধর্মপুর জায়গাটা, এটাও তো এতটা আসলে পরিচিত না যতটা পরিচিত হচ্ছে খণ্ডলটা। তো এই যে খণ্ডলের যে মিষ্টির কথাটা বললাম, এই খণ্ডলের মিষ্টিটা এটা বর্তমানে বা যতই দিন যাচ্ছে, আস্তে আস্তে যত দিন গড়াচ্ছে, এটা আস্তে আস্তে ওই যে কুমিল্লার মাতৃভাণ্ডারের রসমালাইয়ের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যাতায়াত করেন বা যাদের কুমিল্লা সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তারা সবাই জানেন, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই অঞ্চলের মানুষ মোটামুটি সবাই জানেন। আপনারা যদি কুমিল্লার দিকে যদি আসেন, হাইওয়েতে হোক বা কুমিল্লা শহরের ভিতরে হোক, যেদিকেই হোক, আপনি গাড়িতে করে হোক বা যে কোনোভাবে যদি আপনি পথ চলেন, তাহলে আপনি দেখবেন যে কুমিল্লা অঞ্চলে হাজার হাজার মাতৃভাণ্ডার রয়েছে, হাজার হাজার মাতৃভাণ্ডার। অর্থাৎ কুমিল্লার এই মাতৃভাণ্ডারটা, এটাও কিন্তু কুমিল্লার জন্য একটা ঐতিহ্য। বিশেষ করে এই কুমিল্লা মাতৃভাণ্ডারের যে রসমালাই, এই রসমালাইটা কিন্তু এটা আমাদের পুরো দেশেই একটা বিখ্যাত পণ্য। এমনকি এটা দেশের বাইরেও, এটা যারা অন্যান্য প্রবাসী যারা আছেন, দেশের বাইরে যারা থাকেন, তাদের কাছেও একটা খুব পরিচিত এবং প্রিয় একটি পণ্য হচ্ছে এই কুমিল্লার রসমালাই। আমাদের বাংলাদেশ থেকে আমি অনেককে দেখেছি, বাংলাদেশ থেকে অনেককে দেখেছি যারা বাইরে থাকেন, তাদের জন্য এই কুমিল্লার রসমালাইটা পাঠাতে। তো যাই হোক, এই কুমিল্লার রসমালাইটা এটা হচ্ছে মূলত এই মাতৃভাণ্ডারের যে রসমালাইটা, এটা এতটা জনপ্রিয়তা পাওয়ার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে পথের মোড়ে মোড়ে, পথের বাঁকে বাঁকে সবাই একটা একটা করে দোকান খুলে বসেছে এবং সকলের দোকানের নাম দেওয়া হয়েছে মাতৃভাণ্ডার। কেউ কেউ আবার একটু পরিবর্তনও এনেছেন, কেউ সাইনবোর্ডে লিখে দিয়েছেন নিউ মাতৃভাণ্ডার, কেউ লিখে দিয়েছেন আসল মাতৃভাণ্ডার, কেউ লিখে দিয়েছেন মাতৃভাণ্ডার প্লাস, হ্যাঁ, কেউ লিখে দিয়েছেন মাতৃভাণ্ডার ক্লাসিক ইত্যাদিভাবে, অর্থাৎ এক একজন এক একভাবে এই মাতৃভাণ্ডারের নামটা তারা ব্যবহার করেছেন। এটা কিন্তু একটা অপরাধ আসলে, একটা ব্র্যান্ড, এটা তো একটা ব্র্যান্ড হয়ে গেছে কুমিল্লার মাতৃভাণ্ডারটা, তাই না? এই কুমিল্লা মাতৃভাণ্ডারটা এটা কিন্তু কুমিল্লার যে মনোহরপুর যে জায়গাটা আছে, এই মনোহরপুরে কিন্তু এই কুমিল্লা মাতৃভাণ্ডারটা, মূল মাতৃভাণ্ডারটা এটা অবস্থিত কুমিল্লা শহরের ভিতরে মনোহরপুরে। এবং সেখানে যে মাতৃভাণ্ডার যেটা, সেটাই হলো আসল মাতৃভাণ্ডার। এবং সেখানে যে রসমালাইটা তৈরি করা হয়, আপনি যদি মাতৃভাণ্ডারের রসমালাইয়ের টেস্ট নিতে চান, তাহলে আপনাকে কিন্তু ওই যে হাইওয়ের যে মাতৃভাণ্ডার দেখেন সেগুলোর টেস্ট নিলে হবে না, আপনাকে যেতে হবে হচ্ছে সে কুমিল্লা শহরের ভিতরে মনোহরপুর নামক যে জায়গাটা আছে সেখানে যেতে হবে এবং সেখানকার যে রসমালাইটা তারা তৈরি করে সেটা নিতে হবে এবং আপনাকে লাইন ধরে নিতে হবে, আপনাকে লাইন ধরে নিতে হবে। আপনি গিয়ে সরাসরি দোকান থেকে নিয়ে নেবেন এই ধরনের কোনো সিস্টেম নেই। এটা একসময় ছিল, যেমন 2000 1 সাল, 2 সাল, 3 সালের দিকে, ওই সময়কার কথা আমি মনে করতে পারি। ওই সময় আমি কুমিল্লা মাতৃভাণ্ডারে গিয়ে এই রসমালাই খেতাম। তখন এটা দেশব্যাপী এতটা পরিচিতি লাভ করেনি। তখন আমরা বন্ধুবান্ধব মিলে যেতাম এবং আমরা ওই দোকানের ভিতরে বসে আমি এবং আমার বন্ধুরা আমরা এই যে রসমালাইটা আমরা খেতাম। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যেটা আমি বছর খানেক আগে আমি নিজেও স্বচক্ষে দেখে এসেছি। সর্বশেষ বছর খানেক আগে আমি গিয়েছিলাম এবং গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে ওখান থেকে রসমালাই নেওয়া, অর্থাৎ আসল মাতৃভাণ্ডারের যে শপটা আছে সেখান থেকে রসমালাই নেওয়া ছোটোখাটো একটা যুদ্ধে জেতা, এটা অনেকটা সমান হয়ে গেছে। অর্থাৎ এমন একটা অবস্থা, ওখানে লাইন ধরে থাকতে হয় এবং শুধু লাইন ধরে না, লাইনের মধ্যে ধাক্কাধাক্কি, এরপরে লাইনটা যখন একেবারে শপের মুখে, অর্থাৎ আপনি অনেক দূর হেঁটে এসে শপের একদম মুখে এসে গেছেন, আপনি ঢুকতে যাবেন, আরেকজন আপনাকে ধাক্কা দিচ্ছে, যারা ভিতরে ঢুকেছে তারা ধাক্কা দিয়ে বেরোয়ার চেষ্টা করছে, সেই যেন এক রণক্ষেত্র। তো যাই হোক, আমি এই খণ্ডলের মিষ্টির যে বিষয়টা, এটাকে আমি মাতৃভাণ্ডারের সাথে তুলনা করছি বা খণ্ডলের মিষ্টির কথা বলতে গিয়ে আমি মাতৃভাণ্ডারের রেফারেন্সটা টেনে আনলাম, এটা দুইটা কারণে। দুইটা কারণের মধ্যে প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আমরা 2001-2 সালে যখন মাতৃভাণ্ডারে গিয়ে যখন রসমালাই খেতাম, তখন মাতৃভাণ্ডারটা মোটামুটি সুপরিচিত ছিল বা লোকজন চিনতো, জানতো, কিন্তু দেশব্যাপী লোকজন গিয়ে সেখানে হামলা দিত না, হামলে পড়তো না, তাই না? কিন্তু বর্তমানে যেটা হয় সেটা হচ্ছে মোটামুটি সারা দেশের লোকজনে ওখানে যায়, এমন একটা অবস্থা। সেখানে হচ্ছে প্রায় আধা কিলোমিটার পর্যন্ত লাইন ধরে সেখান থেকে রসমালাই নিতে হয়। একইভাবে এই যে খণ্ডলের যে বিষয়টা, খণ্ডলের এই বিষয়টা এখনও পর্যন্ত খণ্ডলের মিষ্টি আপনি মোটামুটি নিতে পারবেন, সহজে নিতে পারবেন। খুব বেশি একটা যে এখানে আপনাকে ঝামেলা করতে হবে, ধাক্কাধাক্কি করতে হবে তা না। তবে এখন থেকে আমি নিশ্চিত 10-15 বছর 20 বছর পরে এই খণ্ডলের মিষ্টি নিতেও আপনাকে লাইন ধরতে হবে, আপনাকে সেখানে ধাক্কাধাক্কি করতে হবে এবং মোটামুটি ছোটোখাটো একটা যুদ্ধে জিতে আপনাকে এই খণ্ডলের মিষ্টি নিতে হবে। এটা গেল প্রথম কথা। এবার আসি দ্বিতীয় কথাতে। দ্বিতীয় কথা যেটা, সেটা হলো এই খণ্ডলের মিষ্টির এটা যেভাবে দিন দিন প্রসার ঘটছে, একইভাবে মাতৃভাণ্ডারেরও যখন দিন দিন প্রসার ঘটেছে তখন আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে পথে পথে মাতৃভাণ্ডার স্থাপিত হয়ে গিয়েছে। এখানে একটু বলছি, বলার আগে এখানে বলে নিই, এখানে আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বক্স মাহমুদ উচ্চ বিদ্যালয়, যেটি স্থাপিত হয়েছে 1952 সালে ভাষার মাসে, ভাষা আন্দোলনের বছরে স্থাপিত হয়েছে এই বক্স মাহমুদ উচ্চ বিদ্যালয়। আর যেটা সামনে থেকে যাত্রা শুরু করেছিলাম যে ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1969 সালে। 1969 এটিও আমাদের স্বাধীনতা, আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে গুরুত্বপূর্ণ। আর বক্স মাহমুদ যে উচ্চ বিদ্যালয়, এটা 1952 সালে, এটাও কিন্তু আমাদের ইতিহাসের সাথে একটা গুরুত্বপূর্ণ একটা বছরে এটা প্রতিষ্ঠিত হয়েছে। বক্স মাহমুদ জায়গাটি মোটামুটি পরিচিত, আমরা এর আগেও নাম শুনতাম বক্স মাহমুদের। এবং ছোটোবেলায় আমার যতটুকু মনে পড়ে, সম্ভবত চট্টগ্রাম থেকে বক্স মাহমুদের গাড়ি ছিল, খুব সম্ভবত এরকম দেখতাম কিছু কিছু গাড়িতে চট্টগ্রাম টু বক্স মাহমুদ এরকম কিছু গাড়ি সম্ভবত ছিল। বক্স মাহমুদ এটা মূলত একটা ইউনিয়ন, এটা একটা ইউনিয়ন। এবং জনপ্রিয় বা পরিচিত, জনপ্রিয় ঠিক না, পরিচিত, পরিচিত একটা এলাকা। অনেকেই এই জায়গাটা চিনেন বা এই জায়গাটা সম্পর্কে জানেন, বক্স মাহমুদ। তো যা বলছিলাম, ওই যে মাতৃভাণ্ডার যখন তার প্রসার লাভ করলো, বিস্তৃতি লাভ করলো, যখন অনেক বেশি জনপ্রিয়তা লাভ করলো, তখন যেমন পথে ঘাটে অনেক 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 মাতৃভাণ্ডার গড়ে উঠলো, ভুয়া বা আসলে মাতৃভাণ্ডারের সাথে তাদের কোনো সম্পর্কই নেই, এই ধরনের মাতৃভাণ্ডার যেমন গড়ে উঠলো, তেমনি এই যে আমাদের খণ্ডলের যে মিষ্টিটা, এই খণ্ডলের মিষ্টিটা দিন দিন যত জনপ্রিয় হচ্ছে, ততই আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি, এটা ক্রমান্বয়ে এই খণ্ডলের মিষ্টি নাম দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু মিষ্টি বিক্রি বা মিষ্টি বিপণন এটা কিন্তু শুরু হচ্ছে। আপনি ছাগলনাইয়া সদরে যান বা আপনি ফেনীতেও বিভিন্ন দোকানে যান, বা এই যে মিরসরাই বা সীতাকুণ্ডের কিছু কিছু এলাকাতেও দেখা যায়, <clears throat> ওখানে দোকানের সামনে একটা ছোট্ট কাগজের মধ্যে বা ছোট্ট একটা ব্যানারের মধ্যে তারা লিখে রাখে যে এখানে খণ্ডলের মিষ্টি পাওয়া যায়। কিন্তু আমি যতটা খবর নিয়ে দেখেছি সেটা হচ্ছে খণ্ডলের মিষ্টি আসলে এই সমস্ত এলাকায় অফিসিয়ালি বিপণন বা অফিসিয়ালি পাঠানোর তেমন কোনো সুযোগ নেই। কেউ হয়তো ব্যক্তিগতভাবে নিয়ে গিয়ে হয়তো বিক্রি করতে পারে, তবে ব্যক্তিগতভাবে নিয়ে গেলেও এত বিগ কোয়ান্টিটি ব্যক্তিগতভাবে নিয়ে গিয়ে এভাবে বিক্রি করা, এটা আমার কাছে খুব বেশি বিশ্বাসযোগ্য মনে হয় না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনি খণ্ডল বাজারের বাইরে অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনি খণ্ডলের মিষ্টি খান, তাহলে আপনি খণ্ডলের মিষ্টির আসল যে স্বাদ, এই স্বাদটা কিন্তু আপনি পাবেন না। এই স্বাদটা না পাওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। প্রথম কারণ যেটি, সেটি হচ্ছে খণ্ডলের মিষ্টিটি সবচেয়ে মজা হচ্ছে খেতে গরম গরম খেতে। গরম গরম যদি খান, তাহলে আপনি সবচেয়ে ভালো টেস্টটা পাবেন। আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে খণ্ডলের মিষ্টি স্পেশালি তৈরি করা হচ্ছে খণ্ডলের দুটি দোকানে, অন্যরা এত স্পেশালি এটা তৈরি করতে পারে না।